আজ আপনাদের একটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো মুভির গল্প শোনাবো, যেখানে সাসপেন্স আর টুইস্টে ভরপুর। গল্পটা টাকার লোভ নিয়ে, যা মানুষকে পশু বানিয়ে দেয়। তো ছবির শুরুতে দেখা যায় একটা বার্থডে পার্টি হচ্ছে। ছেলেটার নাম গৌরব। সে বিরাট এক আবিষ্কার করেছে, তাই পরিবারের সবাই দারুণ খুশি, বিশেষ করে ওর বাবা। সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ কেক কাটার সময় গৌরব ধপ করে পড়ে গিয়ে মারা গেল। ভাবুন একবার, হাসি খুশির একটা মুহূর্ত কিভাবে বদলে গেল। ব্যাপারটা খুবই অদ্ভুত, তাই না? কিভাবে একজন সুস্থ মানুষ এভাবে মরে যায়? এই রহস্যটা বুঝতে হলে আমাদের একটু পিছনে যেতে হবে, মানে 7 দিন আগে। তখন গৌরব আর তার বউ দেশে ফিরবে বলে ফোন করে। ওর বাবা তো খুশিতে আত্মহারা, কিন্তু ওর কাকা কাকিমার তো মাথায় বাজ পড়ল, কারণ সব সম্পত্তি তো তাহলে ভাগ হয়ে যাবে। আর এদের হয়ে গুপ্তচরবৃত্তি করার জন্য ছিল বাড়ির কাজের মেয়ে কমলা। তো এই কাজের মেয়ে কমলার মাধ্যমেই গৌরবের কাকা জানতে পারে যে গৌরব দেশে ফিরছে, আর তাতেই তার মাথায় চিন্তা ঢুকে যায়। এদিকে গৌরবের কাকিমা তার একমাত্র ছেলে কাঞ্চনকে নিয়ে সারাদিন টেনশনে থাকে। মুখে বলে, আমার ছেলেটা চাকরির জন্য দিনরাত দৌড়াচ্ছে, কিন্তু আসলে কাহিনী পুরো উল্টো। সিনেমায় এন্ট্রি হয় তাদের ছেলে কাঞ্চনের। সে চাকরি বাকরি তো দূরের কথা, সারাক্ষণ নেশায় বুঁদ হয়ে থাকে। আর এরই মধ্যে এক ড্রাগ ডিলার তাকে একটা অফার দেয়। কাঞ্চনকে শুধু ড্রাগসগুলো ঠিকঠাক জায়গায় পৌঁছে দিতে হবে। ড্রাগস দেখে কাঞ্চনের লোভ আর ধরে না, সে সাথে সাথেই রাজি হয়ে যায় আর মায়ের কাছ থেকে 1 লাখ টাকাও হাতিয়ে নেয় এই নতুন বিজনেস শুরু করার জন্য। এখন গল্পে আরও কয়েকটা নতুন চরিত্র আসবে। এদের মধ্যে একজন হলো সুভাষ। সুভাষের বাবা মিস্টার মুখার্জির অফিসে কাজ করত এবং এক দুর্ঘটনায় মারা যায়। তখন থেকেই মিস্টার মুখার্জি তাকে নিজের ছেলের মতোই আদর যত্নে বড় করেছেন। আরেকজন গুরুত্বপূর্ণ চরিত্র হলেন মিস্টার মুখার্জির ডাক্তার বন্ধু। তিনি প্রায় তার দেখাশোনা করতে আসেন এবং গৌরবের ফেরার খবরে তিনিও খুব খুশি হন। অবশেষে সেই দিনটা আসে। গৌরব আর লাবণ্য মুখার্জি বাড়িতে পা রাখে আর পুরো বাড়িতে যেন উৎসবের আমেজ শুরু হয়ে যায়। এখানেই আমাদের পরিচয় হয় মেঘলার সাথে। ওই যে লাল ড্রেস পরা মেয়েটি, সে গৌরবের এক দূরসম্পর্কের বোন। রাতে সবাই একসাথে খেতে বসলে জানা যায় আরও এক বড় খবর। গৌরব শুধু বেড়াতে আসেনি, সে পাকাপাকিভাবে এখানেই থেকে যাবে। আর তার সেই যুগান্তকারী আবিষ্কারটা সে এখানকার একটা বড় হাসপাতালকে দিয়ে দেবে। এখন প্রশ্ন হলো, গৌরব ঠিক কী আবিষ্কার করেছে? সেটা কিন্তু আমরা ছবির আরেকটু পরেই জানতে পারবো। এদিকে রাতের অন্ধকারে গৌরবের কাকা কাকিমা এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আঁটতে শুরু করে। কিভাবে গৌরবকে তাদের পথের কাঁটা থেকে সরানো যায়, সেই নিয়েই চলতে থাকে তাদের আলোচনা। তাদের কথা শুনেই বোঝা যায়, সম্পত্তির লোভে তারা যে কোনো পর্যায়ে নামতে পারে।
এরপরে ফিরে আসে সেই কাঙ্ক্ষিত দিনটা, গৌরবের জন্মদিনের পার্টি। আর সেদিনই সবার চোখের সামনে গৌরব এক রহস্যজনকভাবে মারা যায়। একটা সুন্দর সেলিব্রেশন মুহূর্ত পরিণত হয় এক ভয়ঙ্কর বিভীষিকায়। গৌরবের মৃত্যুর পর মেঘনাথ নামের এক প্রভাবশালী লোক তার সাথে দেখা করতে আসে। সে গৌরবের আবিষ্কারের ব্যাপারে জানত, কিন্তু মৃত্যুর খবর শুনে সেও অবাক হয়। ঠিক তখনই বাড়িতে পুলিশ হানা দেয়। তাদের কাছে খবর ছিল এই বাড়ি থেকে ড্রাগ সাপ্লাই হয়। পুলিশের প্রধান সন্দেহ ছিল কাঞ্চনের ওপর, কিন্তু তারা তল্লাশি করে কিছুই পায় না। যখন তারা কাঞ্চনকে জেরা করতে যাচ্ছিল, ঠিক তখনই মেঘনাথ কাউকে ফোন করে পুলিশকে ধরিয়ে দেয়। ফোনের কথা শুনেই পুলিশ অফিসার ঘাবড়ে গিয়ে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। এতে বোঝা যায় মেঘনাথ সাধারণ কেউ নয়। এই ঘটনার পর মিস্টার মুখার্জির সন্দেহ আরও বেড়ে যায়। তিনি তার ডাক্তার বন্ধুকে বলেন, আমার ছেলেকে খুন করা হয়েছে এবং এর পেছনে বাড়িরই কেউ আছে। এরপর তারা দুজন সাহায্য চাইতে যান শহরের বিখ্যাত ডিটেকটিভ ফেলু বক্সির কাছে। ফেলু বক্সি আর তার অ্যাসিস্ট্যান্ট দেবরানীর কাছে তারা পুরো ঘটনা খুলে বলেন। সব শুনে ফেলু বক্সি জানায়, কেসটা নেওয়ার আগে সে একদিন ভাবতে চায়। তার মতে এটা স্বাভাবিক মৃত্যুও হতে পারে, কিন্তু একজন বাবার মন মানতে চাইছে না বলেই হয়তো তিনি এটাকে খুন ভাবছেন। এদিকে ফেলু বক্সি গৌরবের কেসটা নিতে চায়নি, কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট দেবরানীর সাথে সময় কাটানোর পর যখন সে ফিরছিল, তখন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট দেখতে পায়। সেখানে গিয়ে সে চমকে ওঠে। অ্যাক্সিডেন্টে মারা গেছেন ডাক্তার সাহেব, মিস্টার মুখার্জির সেই বন্ধু এবং ফেলু বক্সির পুরনো শিক্ষক। পুলিশ এটাকে সাধারণ অ্যাক্সিডেন্ট বললেও ফেলু বক্সির চোখ এড়ায় না কিছু অদ্ভুত জিনিস। সে দেখে ডাক্তারের গলায় একটা দাগ আর এক পায়ে কোনো জুতো নেই। ছবি তুলে সেখান থেকে চলে এসে সে দেবরানীকে বলে, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা একটা পরিকল্পিত খুন। অন্যদিকে সুভাষ বাড়িতে বসে পার্টির দিনের ছবিগুলো দেখছিল। হঠাৎ একটা ছবির দিকে তাকিয়ে তার মুখ পাল্টে যায়। সে এমন কিছু একটা দেখে ফেলে যা তার মনেও সন্দেহের জন্ম দেয়। ফেলু বক্সি আর দেবরানী সোজা চলে যায় মুখার্জি বাড়িতে। মিস্টার মুখার্জি এমনিতেই মন খারাপ করে বসেছিলেন, কারণ ফেলু বক্সি তার ছেলের কেসটা নিতে রাজি হয়নি। কিন্তু যখন ফেলু বক্সি তাকে জানায় যে তার ডাক্তার বন্ধুকেও একইভাবে খুন করা হয়েছে, তখন পরিস্থিতি পাল্টে যায়।
এবার ফেলু বক্সি মিস্টার মুখার্জিকে বলে, আমি এখন এই কেসটা নিচ্ছি, কারণ দুটো মৃত্যুই একে অপরের সাথে জড়িত। মিস্টার মুখার্জি তার বন্ধুর মৃত্যুর খবর শুনে একেবারে ভেঙে পড়েন। ঠিক তখনই সেখানে আবার হাজির হয় সেই প্রভাবশালী মেঘনাদ। ফেলু বক্সির তাকে দেখে কেমন যেন সন্দেহ হয়। এরপরই সে একটা ফোন রেকর্ডিং শোনার জন্য জরুরিভাবে সেখান থেকে বেরিয়ে যায়। রেকর্ডিংটা ছিল ডাক্তারের সাথে তার শেষ কথোপকথনের। সেখান থেকে ফেলু বক্সি একটা সূত্র পায়। ডাক্তার মৃত্যুর আগে এমন এক বিল্ডিংয়ে গিয়েছিলেন যেখানে অন্তত ৪৫টি তলা আছে। অনেক খোঁজাখুঁজির পর তারা সেরকমই একটা ৪৬ তলা বিল্ডিং খুঁজে পায় এবং ৪৫ তলায় পৌঁছে তারা ডাক্তারের সেই হারিয়ে যাওয়া জুতোটা পেয়ে যায়। এখন ফেলু বক্সি পুরোপুরি নিশ্চিত, ডাক্তারকে এখানেই খুন করে নিচে ফেলে দেওয়া হয়েছে আর পুরো ঘটনাটাকে অ্যাক্সিডেন্ট হিসেবে সাজানো হয়েছে। পরের দিন ফেলু বক্সি মুখার্জি বাড়িতে গিয়ে সবাইকে জেরা করতে শুরু করে, কিন্তু কেউ কিছু স্বীকার করে না, বরং সবাই একে অপরকে দোষারোপ করতে থাকে। তবে সুভাষ ইশারায় ফেলু বক্সিকে জানায় যে সে কিছু একটা জানে, যা সে বাড়ির বাইরে এসে বলবে। এরপর ফেলু বক্সি কাঞ্চনের আড্ডার জায়গায় মানে ক্লাবে যায়। সেখানে এক ড্রাগ ডিলারের ওপর তার সন্দেহ হয়। তাকে ফলো করতে করতে ফেলু বক্সি আবার সেই ৪৬ তলা বিল্ডিংয়ে পৌঁছায়, কিন্তু বিল্ডিংয়ের ৪৬ তলায় যাওয়ার অনুমতি সবার জন্য ছিল না। ঠিক তখনই সুভাষ ফেলু বক্সিকে ফোন করে বলে, আমি জানি খুনিকে এবং আমার কাছে তার প্রমাণও আছে। ফেলু বক্সি তাকে সাবধানে প্রমাণটা নিয়ে তার বাড়িতে চলে আসতে বলে। তারা কেস নিয়ে কথা বলছিল, এমন সময় দরজার বাইরে থেকে তাদের সহকারীর চিৎকারের আওয়াজ আসে। দৌড়ে গিয়ে তারা দেখে দরজার সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সুভাষ। সে খুনি সম্পর্কে কিছু বলার আগেই সেখানেই মারা যায়। তার হাতে পাওয়া যায় শুধু একটা পেন ড্রাইভ, কিন্তু তাতে কাজের কিছুই ছিল না। একের পর এক মৃত্যুতে মিস্টার মুখার্জি পুরোপুরি ভেঙে পড়েন। ফেলু বক্সির সন্দেহ আরও ঘনীভূত হয় যখন সে সুভাষের ঘর তল্লাশি করার সময় কাজের মেয়ে কমলাকে লুকিয়ে ভিডিও করতে দেখে ফেলে। কমলা ধরা পড়ে দৌড়ে পালায় আর ফেলু বক্সির সন্দেহ গিয়ে পড়ে তার ওপর। পরে পেনড্রাইভের ছবিগুলো আবার দেখতে গিয়ে ফেলু বক্সি একটা গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পায়। একটা ছবিতে দেখা যায় জন্মদিনের পার্টিতে কমলা মেঝে থেকে ভাঙা কাচের টুকরো তুলছে। ফেলু বক্সি বুঝতে পারে এই ভাঙা কাচের সাথে খুনের রহস্য জড়িয়ে আছে। তারা সোজা কমলার বাড়িতে হানা দেয়। কমলা তাদের দেখে ভয় পেয়ে যায়। ফেলু বক্সি তাকে ছবিটা দেখিয়ে চেপে ধরে, পার্টির দিন গ্লাসটা কে ভেঙেছিল, তুমি কাকে বাঁচানোর চেষ্টা করছো? কিন্তু কমলা মুখ খোলে না, বরং তাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে।
ব্যর্থ হয়ে ফিরে আসার পর ফেলু বক্সি আর দেবরানী যখন একসাথে খাচ্ছিল, তখন হঠাৎ করেই ফেলু বক্সির মাথায় দারুণ একটা বুদ্ধি খেলে যায়। সে যেন রহস্যের জট খোলার পথ খুঁজে পায়। ফেলু বক্সির হঠাৎ মনে হলো তারা একটা বড় ভুল করছে। খুনের রহস্য খুঁজতে গিয়ে তারা আসল মানুষটাকেই ভুলে গেছে, গৌরব। গৌরবকে না জেনে তারা খুনিকে খুঁজছে।
এই ভাবনা থেকেই সে তার পুলিশ বন্ধুকে ফোন করে গৌরবের কল লিস্ট চায়। কল লিস্ট হাতে পেতেই এক চমকপ্রদ তথ্য সামনে আসে। গৌরবের কাছে সবচেয়ে বেশি ফোন আসত মেঘনাদের কাছ থেকে, কিন্তু গৌরব নিজে সবচেয়ে বেশি ফোন করত অন্য একজনকে। ফেলুবক্সি দেরি না করে সেই লোকটির সাথে দেখা করতে যায়, আর তার কাছ থেকেই বেরিয়ে আসে আসল সত্য। গৌরব ক্যান্সারের এক যুগান্তকারী ওষুধ আবিষ্কার করেছিল, যার দাম ছিল কোটি কোটি টাকা। সে ওষুধটা এই লোকটির কোম্পানির কাছে বিক্রি করতে চেয়েছিল, কিন্তু মেঘনাদ নামের এক প্রভাবশালী ব্যক্তি তাকে ক্রমাগত হুমকি দিচ্ছিল, যার কারণে সে চুক্তি থেকে সরে আসে। ফেলুবক্সি সেই হুমকির নম্বরটা নিয়ে দেখে ওটা মেঘনাদেরই নম্বর। একই সময়ে ফেলুবক্সির আরেক বন্ধু, যে গোপনে এই কেস নিয়ে কাজ করছিল, সেও ফোন করে জানায় এই ওষুধের পেছনে একটা বড় মাফিয়া গ্যাং জড়িত আর সব কিছুর পেছনে রয়েছে সেই মেঘনাদ। সবকিছু এখন জলের মতো পরিষ্কার। ফেলুবক্সি বুঝতে পারে মেঘনাদই এই রহস্যের মূল চাবিকাঠি। সে একটা ফেক ফেসবুক আইডি খুলে মেঘনাদের সাথে বন্ধুত্ব করে এবং জানতে পারে মেঘনাদ পরদিনই দেশে ফিরছে। মেঘনাদ দেশে ফেরার পর ফেলুবক্সি তার ফাইনাল চালটা দেয়। সে সোজা চলে যায় সেই 46 তলা বিল্ডিংয়ে। যেহেতু 46 তলায় সরাসরি যাওয়ার অনুমতি নেই, সে একটা ট্রিক খাটায়। 45 তলা পর্যন্ত লিফটে গিয়ে সেখান থেকে সিঁড়ি বেয়ে সোজা 46 তলায় পৌঁছে যায়। আর সেখানে গিয়ে সে যা দেখে তাতে তার সব হিসেব মিলে যায়। বাইরে থেকে সে দেখতে পায় 46 তলার পুরো ফ্লোরটা আসলে একটা ড্রাগসের আড্ডাখানা, আর ক্লাবের সেই সন্দেহভাজন লোকটাও সেখানেই ছিল। কিন্তু পরের দিনে আসে এক ভয়াবহ খবর, কাজের মেয়ে কমলা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। খবরটা শুনে ফেলুবক্সি হতবাক হয়ে যায়। সে দ্রুত মুখার্জি বাড়িতে পৌঁছায়, কিন্তু কমলার মৃত্যুর কোনো সূত্র খুঁজে পায় না। মিস্টার মুখার্জি কান্নায় ভেঙে পড়ে বলেন, আমার বাড়িটা খালি হয়ে যাচ্ছে, দয়া করে খুনিকে খুঁজে বের করুন। ফেলুবক্সির ছাদ পরীক্ষা করতে গিয়ে দেখতে পায় কাঞ্চনবাগানের একটা ফুলের টবে কিছু একটা লুকাচ্ছে। পরে সেই টব থেকে সে এক প্যাকেট ড্রাগস উদ্ধার করে। এদিকে কেসের কোনো সমাধান না পেয়ে দেবরানী হতাশ হয়ে পড়ে। সে একাই সেই 46 তলা বিল্ডিংয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে সে ফেলুবক্সিকে একটা মেসেজ পাঠিয়ে দেয়। দেবরানীকে খুব সহজেই বিল্ডিংয়ের ভেতরে নিয়ে যাওয়া হয়, কিন্তু ভেতরে ঢোকার পরই সে বুঝতে পারে এটা একটা ফাঁদ ছিল। ফেলুবক্সি মেসেজ পেয়েই ঝড়ের বেগে সেই বিল্ডিংয়ে ছুটে আসে। সেখানে থাকা গুন্ডাদের মেরে একেবারে অবস্থা খারাপ করে দেয়। অনেক খোঁজাখুঁজির পর সে দেবরানীকে খুঁজে পায় অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে আছে। আর ঠিক তখনই সেখানে এন্ট্রি হয় গল্পের মূল ভিলেন মেঘনাদ। ফ্ল্যাশব্যাকে আমরা দেখি দেবরানী মেঘনাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করছিল, কিন্তু চালাক মেঘনাদ তার উদ্দেশ্য ধরে ফেলে এবং তার শরীরে একটা ইঞ্জেকশন দিয়ে তাকে অজ্ঞান করে দেয়।
মেঘনাদ ফেলুবক্সিকে জানায় সে দেবরানীর শরীরে বিষ ঢুকিয়ে দিয়েছে, যার অ্যান্টিডোট শুধু তারই কাছে আছে।
মেঘনাথ জানায় সে ফেলুবক্সির প্রতিটি পদক্ষেপ সম্পর্কে আগে থেকেই জানত। এরপর সে অ্যান্টিডোটটা দিয়ে ফেলুবক্সিকে চ্যালেঞ্জ করে বলে, পারলে আমাকে ধরে দেখাও। ফেলুবক্সিও চ্যালেঞ্জটা গ্রহণ করে। সেখান থেকে বেরিয়ে আসার সময় দেবরানী তাকে একটা চোরাই মোবাইল দেয়। মোবাইলটা দেখেই ফেলুবক্সির কমলার কথা মনে পড়ে। পরে ফেলুবক্সি মেঘনাথের লোকদের হাত থেকে কাঞ্চনকে বাঁচায়। এরপর সে তার পুলিশ বন্ধুর কাছ থেকে জানতে পারে গৌরবকে শরবতের সাথে বিষ মিশিয়ে খুন করা হয়েছিল, যাতে মৃত্যুটা হার্ট অ্যাটাক মনে হয়। পরের দিন ফেলুবক্সি মুখার্জি বাড়িতে সবাইকে একসাথে ডাকে। সে ঘোষণা করে, খুনি এই বাড়িতেই আছে, আর খুনি হল লাবণ্য। গৌরবকে তার নিজের স্ত্রী লাবণ্যই খুন করেছে। এই কথা শুনে লাবণ্য অস্বীকার করে চিৎকার করে ওঠে। লাবণ্য চিৎকার করে অস্বীকার করে, সব মিথ্যে, আপনার কাছে কোনো প্রমাণ নেই। ফেলু বক্সি তখন সব প্রমাণ এক এক পর সামনে আনে। সে জানায়, মেঘনাথের কোম্পানির হয়ে কাজ করত লাবণ্য। মেঘনাথ তাকে প্রস্তাব দিয়েছিল, যদি সে গৌরবের আবিষ্কার করা ক্যান্সারের ওষুধের ফর্মুলা এনে দিতে পারে, তাহলে তাকে $10 মিলিয়ন দেওয়া হবে। এই টাকার লোভে লাবণ্য গৌরবের প্রেমের জালে ফেলে বিয়ে করে। কিন্তু লাবণ্য কিছুতেই সেই ফর্মুলা খুঁজে পাচ্ছিল না। এদিকে মেঘনাথের চাপ বাড়ছিল, তাই বাধ্য হয়ে জন্মদিনের দিন সে গৌরবের ড্রিঙ্কে বিষ মিশিয়ে দেয়। গৌরবকে হত্যার পর লাবণ্য মিস্টার মুখার্জির সাথে ভালো সম্পর্ক তৈরি করে, যাতে কেউ তাকে সন্দেহ না করে। কিন্তু যখন সে জানতে পারে মিস্টার মুখার্জি গোয়েন্দা তদন্ত শুরু করতে চান, তখন সে ভয় পেয়ে মেঘনাথের সাথে দেখা করতে যায়। সেখানেই ডাক্তার সাহেব তাকে দেখে ফেলেন। এই কারণেই লাবণ্য মেঘনাথের লোক দিয়ে ডাক্তারকে খুন করায়, যাতে কোনো প্রমাণ না থাকে। এই সব কথা শুনে লাবণ্য হতভম্ব হয়ে বসে পড়ে। ফেলু বক্সি তখন তার আরও একটি দুর্বলতা ফাঁস করে। লাবণ্য ছিল ড্রাগ অ্যাডিক্টেড। মুখার্জি বাড়িতে ড্রাগ না পেয়ে সে কাঞ্চনকে সাহায্য করার নাম করে তার ঘরে ড্রাগসগুলো রেখে দিত। এখন বাকি রইল আরও দুটি রহস্য, কমলা আর সুভাষের মৃত্যু। ফেলু বক্সি জানায়, কমলা লাবণ্যকে ব্ল্যাকমেল করছিল। পার্টির দিন লাবণ্য যখন গৌরবের ড্রিঙ্কে বিষ মেশাচ্ছিল, কমলা তখন লুকিয়ে তার ভিডিও করে ফেলে। সেই ভিডিও দিয়ে সে লাবণ্যকে বারবার ব্ল্যাকমেল করত। আর যখন সুভাষ ফেলু বক্সিকে ফোন করে জানায় যে সে খুনিকে চিনে ফেলেছে, তখন কমলা সেই কথা শুনে সরাসরি লাবণ্যকে জানিয়ে দেয়। লাবণ্যই যে সুভাষকে খুন করেছে এবং কমলার ব্ল্যাকমেইল থামাতে তাকেও রাস্তা থেকে সরিয়ে দিয়েছে, এইসব শুনে বাড়ির সবাই হতবাক হয়ে যায়। লাবণ্য তখনও নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে বলে, আপনার কাছে কোনো প্রমাণ নেই। ফেলু বক্সি তখন তার শেষ তাসটি খেলে। সে বলে, একটু আগে আপনি মিস্টার মুখার্জিকে যে শরবত দিয়েছেন তাতেও বিষ মেশানো আছে। আমরা একটা ফাঁদ পেতেছিলাম আর আপনি সেই ফাঁদে পা দিয়েছেন। আপনার ফিঙ্গারপ্রিন্টই এখন সবচেয়ে বড় প্রমাণ।
ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে। পালানোর আর কোনো পথ না দেখে লাবণ্য ভেঙে পড়ে এবং সব অপরাধ স্বীকার করে নেয়। সে জানায় সে সত্যি সত্যি গৌরবকে ভালোবেসে ফেলেছিল এবং ফর্মুলাটা চুরি করে তাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু মেঘনাথের চাপে বাধ্য হয়ে সে গৌরবকে খুন করে দেয়। এরপর পুলিশ লাবণ্যকে গ্রেফতার করে নিয়ে যায়। মিস্টার মুখার্জি অশ্রুসিক্ত চোখে ফেলু বক্সিকে ধন্যবাদ জানান। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ফেলু বক্সি আর দেবরানী সোজা হানা দেয় মেঘনাথের আস্তানায়। সেখানে মেঘনাথের গুন্ডাদের সাথে তাদের এক ধুমধুমার লড়াই হয়। শেষে ফেলু বক্সির হাতে মার খেয়ে মেঘনাথও ধরা পড়ে। পুলিশ মেঘনাথকে ধরে নিয়ে যাবার সময় সে হুমকি দিয়ে বলে, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আর ঠিক তাই হয়। কিছুক্ষণ পরই ফেলু বক্সির পুলিশ বন্ধু ফোন করে জানায় মেঘনাথ পুলিশ হেফাজত থেকে পালিয়ে গেছে। খবরটা শুনে হতাশ হয়ে পড়ে ফেলু বক্সি। আর এখানেই মুভিটি শেষ হয়, একটা অসম্পূর্ণ প্রতিশোধের গল্প রেখে, যা পরিষ্কার ইঙ্গিত দেয় যে এর পার্ট 2 আসবে। তো গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনারা কি এই মুভির পার্ট 2 দেখতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।